আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো, আপনার আর দোয়ায়। আজ যদি আপনার তোরে যাত্রা পথে একটা জায়গা দেখাইতাম, স্টেশন, নতুন এক জায়গা স্টেশন, যেটা আগে হয়তো দেখছেন, আমার ক্যামেরার মাধ্যমে আজকে দেখবা। ওদিকে যাই আর হইলাম দেখাইলে আপনার তোরে, আর আপকো আপনার লগে দেখাই longai station দেখা। ও হইছে গিয়া longai station, ও longai station দেখলেন, খুব সুন্দর দৃশ্য, একদম টার্নিং কার্ভ করছে। এদিকে গিয়ে আপনার লাস্ট এন্ড ভারতের শেষ, মানে শেষ প্রান্ত, অর্থাৎ maishashan স্টেশন, এরপরে আর কোনো স্টেশন নাই। আর এদিকে ইয়া আপনি করিমগঞ্জ, নিউ করিমগঞ্জ, বদরপুর, লামডিং, গুয়াহাটি ও লাইন। আর ও যে স্টেশন দেখলেন সামনে longai station, যেটা বহুত প্রাচীন স্টেশন, নিচে আসিল, আগে নিচে আসলো, মিটার গেজ যখন আসলো তখন নিচে আসলো, এখন পর্যন্ত স্টেশন আছে, মিটার গেজের স্টেশন এখনও আছে। বট গেজ করার পরে উপরে উঠাই লিছে, খুব সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো ভালো লাগে। ইলেকট্রিকের কাজও যতটুক লাগে আর কি শেষ। যাই হোক, দেখবা লগে দেখবা, বিভিন্ন জায়গা দেখবা। আমরা ট্রাভেলিং থাকে, ট্রাভেলিংয়ের ফাঁকো পেলাম দেখাই ভিডিও একটা করিয়া আপনার তোরে, আশা করিয়া ভাল লাগবো। আর বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর জায়গা দেখবা, প্রাকৃতিক দৃশ্য দেখাই, দেখানোর চেষ্টা করুম, ভাল লাগবো। আর আজকে ওদিকে যাই আর হইলাম তে আর একটা ভিডিও যে করে এদিকে যাইতাম আমি নিলাম বাজার হইয়া একদম আসিমগঞ্জ থেকে রামকৃষ্ণনগর হইয়া আরও অনেক দূর যাইতাম। যাই হোক, ও হয়েছে কি আপনার আপনার longai station, বুঝছেন? আর বায়ু হল ভুল ত্রুটি তো হইব অবশ্যই, মানুষ মাত্র ভুল হয়, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা, বুঝছেন না? যদি ভুল ত্রুটি হয়। সপ্তাহ বোধ হয় দুই দিন ট্রেন, বুঝছেন না? দুই দিন ট্রেন শিলচর থাকি, আগে আসলো করিমগঞ্জ থাকি মহিষাসন, এখন শিলচর থাকি মহিষাসন। ও হয়েছে কি ব্যাপার, বুঝছেন না? ও আপনার স্টেশন longai station. আর থাকবা লগে দেখবা বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর। সামনে longai ব্রিজ, ব্রিজ এটা যখন মিটার গেজের আসলো বহুত ছোটো আসছিল, নিচে আসছিল, একদম উন্মুক্ত আসলো ব্রিজ, ছোটো ব্রিজ আসলো মিটার গেজের, আরও নিচে আসছিল। ব্রডগেজ হওয়ার পরে বড় করিয়া আপনার পুরা একদম। যাই হোক, আর হওয়ার তো আর কিচ্ছু নাই। লাইক কমেন্ট শেয়ার করবা, ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট করেন না, মনে হয় ভুলি যান। লাইক কমেন্ট করবা কাইন্ডলি, বুঝছেন? লাইক কমেন্ট করলে, কমেন্ট করেন না করেন, লাইকটা করবা, লাইক করলে উৎসাহটা বাড়ে, বুঝছেন না? আরও বিভিন্ন জায়গা দেখানোর চেষ্টা করবো, লগে থাকবা, সবসময় সাপোর্ট করবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, কিচ্ছু করেন না, লাইকটা করবা, লাইক করলে উৎসাহটা বাড়ে, বুঝছেন না? ভিডিও দেখেন, ভিডিও দেখেন বাট লাইক করেন না, লাইক করেন না মানে হয়তো কিবান ভুলি যায়। আর আমরা যেগুলা ভিডিও থাকবো বিশেষ করে মানে কোনো আর্টিফিশিয়াল নাই, একদম নর্মাল যেরকম লাইভ হয় ওরকম ভিডিও বনবো, বুঝছেন না? কোনো মনে করেন মিউজিক টিউজিক লাগাইয়া বিভিন্ন এডিটিং করিয়া বিভিন্ন অসুন্দর জায়গারে মানে সুন্দর দেখানির চেষ্টা করা, সুন্দর দেখানির পায় তারা, বা বিভিন্ন মিউজিক লাগানি, এডিট করা, হ্যাঁ এই এই সমস্ত নাই, একদম ন্যাচারাল যেগু আছে ভিডিও ওগু ওরকমও একদম লাইভের মতো পাইবা, লাইভের মতো জি হইব, সব কিছু ওগুলা, কোনো জাত কোনো কাটছিট নাই, এডিট করা নাই, কোনো জাত কোনো আপনার মিউজিক লাগানি নাই, বিভিন্ন মানে অসুন্দর জিনিস সুন্দর দেখানির প্রয়াস মানে চেষ্টা চালানি এরকম কিছু না, একদম মানে যেরকম আছে লাইভ লাইভ। আর তো আর সবসময় লগে থাকবা। ও হইছে longai ব্রিজ, আর ও নিচে ও যে মিটার গেজের স্টেশনের কথা কইছিলাম, ও নিচে স্টেশন দেখলেন, আগে আসছিল এইটা স্টেশন। আর আগে যে মিটার গেজের ব্রিজ আছিল, ও ব্রিজ ব্রিজটা তেমন এখনকার যে ব্রিজ এটা তেমন উঁচা করছে না, আর আগর যেটা তেমন সাফাইলো আছিল, এটা আগর এটা ওদিকে সরাইল আসলো, এটা ওদিকে একটু সরাইয়া দিস ওটা আর কি, এটাও নতুন, আর পুরান এটাও ব্রিজ মানে হাইট বরাবরও দেখতে একটু মানে বড় সড়ো লাগে, ও ওটাও পার্থক্য আর কিচ্ছু নাই। ওকে, ভালো থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।